অন্তর্বর্তীকালের সরকার তিনি পদত্যাগ করতে যাচ্ছে, সেফ এক্সিট নিতে বাধ্য হচ্ছে।
শাহবাগ থানার সামনে আন্দোলনকারী এবং পুলিশের ধস্তাধস্তি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এক বছরের সব শক্তি একত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন।
এদিকে আজ সারাদিন শাহবাগে আন্দোলনের পর রাতেও ভয়াবহ অবস্থা চলছে। ডক্টর ইউনূস তোপের মুখে পড়ে সেফ এক্সিট নিতে বাধ্য হয়েছেন। অন্যদিকে শিক্ষার্থীরা এখনো রাজপথে আছে। কি হবে এবার দেশে?
এমার্জেন্সি করেও আওয়ামী লীগকে বোধহয় আটকানো গেল না, আজকে তার প্রথম নিদর্শন পাওয়া গেল।
সাদিক কায়েমের পক্ষে বাংলাদেশে তোলপাড়, আর নাহিদ ইসলাম করেছেন কঠিন মাইনকে চিপায় বেকায়দায়। নাহিদ ইসলাম একটু চালাকি করতে গেছিলেন।
অন্তর্বর্তী সরকার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ দশ মাসে, এই সরকারের পতন চাচ্ছি।
ডক্টর ইউনূস তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি, নিজের এক্সিট সেফ এক্সিট বার করার জন্য কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন।
প্রশ্ন করা হয় বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বৃহৎ বিস্ফোরককে এক বাক্যে উত্তর দেবে জামাত। তো আমি এখানে দ্বিমত পোষণ করছি, বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বিস্ফোরক হলো বিএনপি।
চব্বিশের শহীদের রক্তে ভেজা এই চুক্তি আপনাদের সার্বিক সমর্থন, আস্থা ও সহযোগিতা নিয়ে এবং পতিত শক্তি ও তার দোসরদের।
এই চ্যাংরা যে সকল সমন্বয়ক ছিল সে সকল সমন্বয়করে আর্মি মাথার তাজ বানিয়ে রেখেছিল, তাদের দলও না, সেটাও তারা বলছে, তারা রাজার পার্টিও না, কিংস পার্টিও না বলছে।
এদিকে জুলাই সনদের দাবিতে শাহবাগ মোড় পুরোপুরি অচল করে দিয়েছে জুলাই যোদ্ধারা। আওয়ামী লীগের বিপক্ষে স্লোগান দিতেই শিক্ষার্থীদের কঠিনভাবে হামলা করল পুলিশ। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই আন্দোলন চালিয়ে যাচ্ছে লাখ লাখ শিক্ষার্থী। সন্ধ্যার আগে জুলাই সনদ না পেলে রাতেই এক দফার ডাক দেওয়ার হুঁশিয়ারি। সতর্ক অবস্থানে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবের সদস্যরা।
এইভাবেই সবাই বর্তমানে সতর্ক অবস্থানে আছে এবং দেশের মধ্যে অনেক তুলপাড় ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, আজকে সারাদিন শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা ব্লকেট করেছিল, রাস্তা বন্ধ ছিল, গাড়িঘোড়া অফ ছিল। এখন আজকে রাতে কি হচ্ছে, তারা সরাসরি এক দফার ডাক দেয় এবং দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসও কিন্তু এই বিষয়গুলোকে কেন্দ্র করে নতুন একটা পদক্ষেপ নেন। তার পদক্ষেপ দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সর্বশেষ আপডেট এবং রাজনৈতিক প্রেক্ষাপটটি কোন দিকে যাচ্ছে, কি করেন ডক্টর ইউনূস এবং শিক্ষার্থীদের আন্দোলনে কি কি হয় শাহবাগ মোড়ে এবং পুলিশ শিক্ষার্থীদের মধ্যে যে একটা দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সেই দাওয়া পাল্টা দেওয়ায় কি হয় সবকিছু দেখতে পারবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সবাইকে জানাই ঈদ মোবারক। আমি আসলে কেন আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, কারণ আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার তিনি পদত্যাগ করতে যাচ্ছে, ইভেন তিনি সেফ এক্সিট নিতে বাধ্য হচ্ছে, কিংবা তার যেই কমিটি আছে বা বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের যেই মেম্বার্সগুলো আছে তারা সকলেই মিলে অন্তর্বর্তীকালের সরকার প্রধান মোহাম্মদ ডক্টর ইউনুসকে ওনাকে চাপ দিচ্ছে। ইভেন উনি কিভাবে সেফ এক্সিট নিতে পারে অতি দ্রুত, সেটার আরো একটি ম্যাটোক্লাস ডিজাইন বর্তমান বাংলাদেশে সাজাচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তীকালের সরকার কেনই বা তিনি সেফ এক্সিট খুঁজছে, বা তার যারা নাকি সদস্য বা তার সহযোদ্ধারা, তারা কেনই বা ডক্টর ইউনুসের জন্য সেফ এক্সিট খুঁজছে অতি দ্রুত, রিজন কি? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে সংস্কার নামের বা সংস্কারের দোহাই দিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার এক বছর পার করে ফেলছে। তিনি যে সংস্কার নামে প্রতিনিয়ত দোহাই দিয়ে যাচ্ছে যে সংস্কার করব, সংস্কার করতে হবে, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না বা নির্বাচন পসিবল না, বর্তমান এটাকে কেন্দ্র করেই অন্তর্বর্তীকালের সরকারের সেফ এক্সিট। তাই কি মনে হচ্ছে আপনাদের? বিষয়টা একেবারেই এরকম না। কারণ হচ্ছে বর্তমান বা আমরা এতদিন যাবৎ কি শুনে আসছি যে বিএনপি নাকি কোনো সংস্কার চায় না। বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে আপনার মির্জা আব্বাস থেকে শুরু করে আরো অনেকেই বর্তমান বা আগে তারা বলে আসছে যে সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, আর এটাকে আপনি ধরে বেঁধে যদি সংস্কার করতে চান তাহলে তো এটা ইম্পসিবল। কারণ যতদিন দুনিয়া আছে ততদিন মানে কিয়ামত পর্যন্ত দুনিয়া সংস্কার হয়েই যাবে, তাই না? এটাই হচ্ছে স্বাভাবিক। গতকালকে আপনার অন্তর্বর্তীকালের সরকারের এগেনস্টে যেই আগুন জ্বালানো বক্তব্য দিয়েছে আপনার বিএনপি, যে আচ্ছা আমি আমার নিজের মুখ থেকে কিছু বলতে চাই না, আপনাদেরকে আমি শোনাতে চাই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত ষোলো সতেরোটি বছর আমরা এই দেশের জনগণের জন্য আন্দোলন করেছি।
আমি আপনাদেরকে ছোট্ট করে শোনালাম। এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থান। এখানে জনাব তারেক রহমান সাহেব তিনি নিজে উপস্থিত ছিলেন আপনার ভিডিও কলে, আর উল্টো দিকে মির্জা ফখরুল থেকে শুরু করে সবাই এখানে ছিলেন। এখানে এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থান অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে। যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশে আপনার নির্বাচন নিয়ে বিএনপি একের পর এক চাপ দিয়ে যাচ্ছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টাদের ভিতর থেকে অনেকেই বর্তমান লুটপাট, চাঁদাবাজি, অস্ত্র মামলায়, অমুক মামলায়, তুমুক মামলায়, কিংবা আসিফ ভুইয়ার বাপের যেই সন্ত্রাসী কার্যক্রম, এটা আপনারা সবাই জানেন কুমিল্লাতে, তাই না? তো বর্তমান আমাদের বাংলাদেশে যত চাঁদাবাজি মামলা, মোকদ্দমা, ইভেন পুলিশ গণহত্যা পাঁচই আগস্টে, তাই তো জুলাই মাসকে কেন্দ্র করে জাতিসংঘ থেকে একটা এক্সট্রা চাপ তো অন্তর্বর্তীকালে সরকারের উপর আসেই। উল্টো দিকে জুলাই মাসে যত পুলিশ গণহত্যা হয়েছে, যত আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, যত মানুষ, বিশেষ করে জাতিসংঘ এটার উপরে ফোকাস দিছে যে বাইডেন সরকার থাকাকালীন যে অন্তর্বর্তীকালে সরকার টাকা খেয়ে বাংলাদেশে একটা মেটিকুলাস ডিজাইনের ধারায় যে সরকার পতন করছে, এটার একদম মানে মানে কি বলবো ভাই, সম্পূর্ণ হিসাব চাইছে জাতিসংঘ থেকে। সাধারণ শিক্ষার্থীদের কিভাবে তারা মারা গেল, মানে কোন বন্দুকের বুলেট তাদের শরীরে যায় আঘাত করলো, কেন তাদের উইদাউট ময়না তদন্ত ছাড়াই তাদেরকে আপনার দাফন করা হলো, এটার সম্পূর্ণ আপনার দাবি
এক বছরের সব শক্তি একত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান ডক্টর ইউনূস, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা? আমরা দেখছি যে ঐক্যমত্য কমিশন ব্যর্থ, কার্যকর কোনো ঐক্যমত নেই, কিন্তু সময় শেষ, একত্রিশ জুলাই এসে গেছে। এই পরিস্থিতিতে ঐক্যমত কমিশনকে সফল হিসেবে দেখানো, এটা কয়েক ঘন্টার সময় আছে, কিন্তু সেই কয়েক ঘন্টার সময় মানে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, কারণ সময় যদি একত্রিশে জুলাই শেষ হতে চোদ্দ পনেরো ঘন্টা বা চব্বিশ ঘন্টাও থাকে, রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত কমিশন বৈঠক তো আর ওই চব্বিশ ঘন্টা করবে না, বৈঠকে তো হয়তো বা চার পাঁচ ঘন্টা, বাকি সময় খাওয়া, সাংবাদিকদের সাথে কথা বলা, চা খাওয়া ইত্যাদি ইত্যাদি। এর মানে আমরা একত্রিশ জুলাইয়ের আগ পর্যন্ত উল্লেখযোগ্য কোনো সফলতা কিছুই দেখিনি, এমনকি জুলাই সনদ নিয়ে ঐক্যমতের ধারে কাছেও নেই, যেখানে রাজনৈতিক দলগুলো বলছে স্পষ্টভাবে যে আমরা সাইন করবো না এইভাবে। সেই জায়গায় আলী রিয়াজ বলছেন ঐক্যমত কমিশনের আলোচনা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগোচ্ছে এবং তারা সফলতার কথা বলছে। এর মানে শেষ মুহূর্তে, শেষ কয়েক ঘন্টায় অস্বাভাবিক নজিরবিহীন কোনো সফলতা বা ঘটনা দেখিয়ে দিতে চায়। এটাকে আদৌ হবে? তবে চেষ্টা করছেন, কারণ প্রফেসর ইউনূসের মান সম্মান রক্ষা করার একটা বিষয়। এই ঐক্যমত কমিশন এটা প্রফেসর ইউনূসের থিওরি, তিনি নিজে এটা চেয়ারম্যান। দফায় দফায় এত আলোচনা, এত কিছু করেছিলেন, ব্যাপক আশা আকাঙ্ক্ষা জাগ্রত করেছিলেন, জনগণ হিউজ এক্সপেকটেশন তৈরি করেছিলেন যে না, ঐক্যমত কমিশন হয়েছে, এর মধ্য দিয়ে হবে একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ঝামেলা মুক্ত বাংলাদেশ, আমরা এই কমিশনের মাধ্যমেই এটা করব, সংস্কার কমিশন হয়েছে।
জনাব নাহিদ ইসলাম এই মুহূর্তে জামাত শিবিরকে যে ধাক্কা দিচ্ছে, এক ধাক্কায় একজন প্রথিতযশা যিনি নেতা আছেন জনাব সাদিক কায়েম, শিবিরের ব্লুটুথ বয়, তাকে নিয়ে যে মন্তব্য জনাব নাহিদ ইসলামের, কেউ কেউ বলছেন গাং পার হইলে মাছি শালা, এনসিপির নেতাদের চরিত্র এরকম। আবার এনসিপির নেতাদের দাবি আমরা যা বলছি পুরাটাই সত্য, আন্দোলন শুধু আমরাই করছি, এখানে ক্রেডিট অন্য কাউকে দেওয়ার সুযোগ নাই। কারণ দিন শেষে শিবিরের নেতা সাদিক কায়েমকে নিয়ে জনাব নাহিদ ইসলামের যে মন্তব্য, সংক্ষেপে সাদিক কায়েম কোনো সমন্বয়কে ছিল না, পাঁচই আগস্টের পর থেকে এই পরিচয় ব্যবহার করছে, অর্থাৎ এটা তাদের মানে সে এই সমন্বয়ক শব্দটার মধ্যে ঢুইকা এনসিপির উপর ভর করা ট্রাই করতেছে, আসলে কি তাই কিনা, গুপ্ত সংগঠন হিসেবে শিবিরকে নিয়ে নানান মন্তব্য বিভিন্ন সময় আছে। তো আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করি। বেশ কয়েক বছর আগে, দু তিন বছর আগে আমার একটা ভিডিও প্রায় এক থেকে দেড় কোটি মানুষ দেখছিলেন, শিবিরকে নিয়ে করা আমার একটা মন্তব্য। এমনকি এই ভিডিওটার পর আমার বাড়িতে পুলিশ ইনভেস্টিগেশন গিয়েছিল আমি শিবিরের কোনো লোক কিনা, কারণ যেটা ভালো সেটাকে ভালো বলতে হয়, যেটা খারাপ সেটাকে খারাপই বলতে হয়। আমি তৎকালীন প্রেক্ষাপটে বলছিলাম যে ছাত্র শিবির, ছাত্রলীগ এবং ছাত্র দল, এই তিন দলের এই তিন দল মানে তিনটা সংগঠনের মধ্যে যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিজেদের দলীয় কর্মী দিয়ে কোনো সংগঠন চলে, এটা হচ্ছে শিবির। ছাত্রলীগ এবং ছাত্র দলের তুলনায় আমল আকলাকে এভারেজ হিসাব করলে এই দুই দলের সব খারাপ তা না, বাট এভারেজ হিসাব করলে ছাত্র শিবির অন্তত এই জায়গাতে অনেক দূর আগানো, এটা অস্বীকার করার সুযোগ নাই। এটা নিয়ে অনেক ঝড় আমাকে পোহাইতে হয়েছিল, তবে সত্যটা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা বলছিলাম। পাঁচই আগস্টের পর থেকে শিবির নেতা সাদিক কায়েম নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় দিলেও এই দাবি নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বক্তব্য, সাদিক কায়েম বেসিক্যালি এই জুলাই আগস্ট অভ্যুত্থানে কোনো সমন্বয়কের ভূমিকা পালন করেন নাই, বাটপাড়ি করে এখন সে এই ভূমিকা বা এই পদ পদবিটা নিজের নামের সাথে লাগাই নিছে। বাটপার শব্দটা তিনি এখানে ব্যবহার করেন নাই, কিন্তু বিষয়টা তো এরকমই আসলো। পাঁচই আগস্টের পর থেকে আপনার এই সাদিক কায়েম নিজেকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, তার মানে বাটপাড়ি করতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্টেটাসে বিভিন্ন বিষয়ে অবতারণা করে তিনি বলছেন যে পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিং এ আমরা বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই ব্রিফিং এর পর তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার এবং নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এই প্রস্তাবে সম্মত হননি। তিনি নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর ইউনূসের কথা বলি। এরপর এখানে ধাপে ধাপে তিনি শিবিরের ভূমিকা প্রসঙ্গে তিনি বলছেন যে শিবিরের নেতা সাদিক কায়েম সম্প্রতি একটি টকশোতে বলেছে, ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। কিন্তু এর আগে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তারা কিন্তু বলছিল, নাহিদকে যখন ডিবি হারুন ধরে নিয়ে গেছিল, বাকি সমন্বয়কদের যখন ডিবি হারুন ধরে নিয়ে গেছিল, তখন তারা গোপনে এই শিবিরকে ম্যানেজ করে বা শিবিরের সাথে কানেক্ট থাইকাই তারা কিন্তু এই আন্দোলনটা করছে। তার মানে ওই কথাগুলো কি মিথ্যা? মানে আচ্ছা, এরপরে তিনি বলছেন যে গুরুবার আড্ডা পাঠচক্রের সঙ্গে জড়িত একটা অংশ ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটি অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়। আমরা ক্যাম্পাসে আট বছর ধরে রাজনীতি করছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন নেতৃত্বকে আমরা চিনতাম এবং সবার সাথে সম্পর্ক ছিল। সেই কারণে ঢাবি শিবিরের সাথেও যোগাযোগ ছিল।
যোগাযোগ, সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই না যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল। সাদিক কায়েম কোনো সমন্বয়ক ছিল না এই আন্দোলনের, কিন্তু পাঁচই আগস্টের পর সেই পরিচয় ব্যবহার করছে। অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢালাও প্রচারণা করছে এই অভ্যুত্থানে ঢাবি শিবির নেতৃত্ব দিছে, আমরা শুধু পোস্টার ছিলাম, অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করে নাই, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনেও হয় নাই। বাবা, তোমরা কি বুঝাতে চাইতেছো? তোমরা বিএনপিরও কোনো ক্রেডিট দিবা না, দিন শেষে এখন শিবিরেরও দিবা না, কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানে এনসিপির চারজন পোলামিরা এই আন্দোলন করে নাই। এই আন্দোলনের পিছনে প্রধান ভূমিকা বাংলাদেশ ছাত্র শিবির রাখছে, জামাত ইসলাম রাখছে, বিএনপি রাখছে। তুমি যাদেরকে রাস্তায় নামতে দেখছো তারা তোমার ফ্যামিলির আব্বা আম্মা চাচা খালু কেউ না, তারা এই সংগঠনগুলোর সাথে জড়িত অথবা আওয়ামী লীগ সরকারের হাতে নিপীড়িত বা বিভিন্ন কারণে শোষিত বঞ্চিত আমজনতা যারা রাস্তায় নামছে। এই আন্দোলনের নেতৃত্বের জায়গাটা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, ক্রেডিটটা নিয়ে খেলা ফেলা চলছে কেন? একটা ফাগলও বিশ্বাস করে যে আন্দোলনের মূল মানে ভূমিকার মধ্যে ছিল আওয়ামী লীগ সরকার, তখন বারবার বলছিল এটা জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির এবং বিএনপির কাজ। ঘটনা তো সত্যই। এখন এই ক্রেডিটটার বেলা এসা নাহিদ ইসলামের অন্তত এই ধরনের মন্তব্য করা উচিত হয় নাই, কারণ মিত্র শক্তি বলতে প্রশাসন আর সরকার ছাড়া আর কিন্তু পিছনে কেউ থাকছে না, এটা মাথায় রাখা উচিত। ক্রেডিট সবার, এটাকে নিয়ে টানাটানি করার কিছু নাই।
বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধপ্রেমী বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে এমন কোনো ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বৃহৎ বিস্ফোরককে এক বাক্যে উত্তর দেবে জামাত। কিন্তু আমি এখানে দ্বিমত পোষণ করছি, বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বিস্ফোরা হলো বিএনপি। কিন্তু কেন বিএনপি সেটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দেব। জামাত পাকিস্তানপন্থী এবং তারা সেটা সবসময় খোলাখুলি অবস্থান স্বীকার করে এবং তারা বলে তারা পাকিস্তানপন্থী এবং তারা বাংলাদেশে পাকিস্তান পন্থা অর্থাৎ পাকিস্তানের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় সিস্টেম, তারা সেটা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, যেটা পাঁচই আগস্টের পর থেকে আমরা বারবার দেখছি। এবং জামাত সবসময় স্বীকার করে তারা মুক্তিযুদ্ধকে কখনো ধারণ করে না, তারা মুক্তিযুদ্ধে গণহত্যার অভিযোগে তারা যে যুদ্ধাপরাধী ছিল তারা সেই জন্য কোনো প্রকার ক্ষমা প্রার্থনা এখন পর্যন্ত বাঙালি জাতির কাছে করেনি। তো সেই জায়গা থেকে পাকিস্তানপন্থী তারা সেটা তাদের অবস্থান খোলাখুলি বলেছে। কিন্তু বিএনপি তারা একদিকে জামাতের সঙ্গে সংসার করে, আবার অন্যদিকে দেশ বিরোধী বিভিন্ন অপশক্তির সাথে সমঝোতা করে। তারা ডক্টর ইউনূসের সাথে মার্কিন ষড়যন্ত্রের সাথে হাত মেলায়, তারাই আবার চীন পন্থা অবলম্বন করে, আবার তারাই পাকিস্তান পন্থা অবলম্বন করে, আবার তারাই মধ্যপ্রাচ্যের একটা বিশেষ গোষ্ঠীকে সবসময় তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ সহায়তা করে। কিন্তু অন্তরে তারা এসব করার পরেও তারা মুখে বলে তারা নির্দোষ। সম্প্রতি ডক্টর ইউনূস সরকারের কর্মকর্তারা একটি হুমকি দিয়েছেন, সংস্কারে ঐক্যমত না হলে সব বলে দেব। আমার প্রশ্নের জায়গা, এই বলে দেবটা মানে কি? এই সব বলে দেবো এর মানেটা কি? এর মানে হলো বাংলাদেশে বিদেশি হস্তক্ষেপের প্রকৃত চিত্র, আর এই হস্তক্ষেপে ডক্টর ইউনূস একমাত্র ষড়যন্ত্রের অংশীদার ছিলেন না। এখানে অন্যতম বৃহৎ ষড়যন্ত্রের অংশীদার ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং তাদের নেতৃত্ব দিয়েছে আমাদের দেশ পলাতক সরকার প্রধান হওয়ার যে স্বপ্ন দেখছে আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা মাইক বেঞ্চ দু হাজার চব্বিশ সালের মে মাসে টাকার কার্লসনের এক পডকাস্টে বলেন, দু হাজার আঠারো সাল পর্যন্ত সিআইএ বিএনপিকে দিয়ে বাংলাদেশে দাঙ্গা হাঙ্গামা করাচ্ছিল, কিন্তু তারা ব্যর্থ হয়, তাই নতুন প্রজেক্ট নিতে বাধ্য হয় তারা। সেই প্রজেক্টের অংশ হিসেবে বাংলাদেশের সরকারি যে রাষ্ট্রীয় স্থাপনাগুলো রয়েছে, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেতু ভবন থেকে শুরু করে বিভিন্ন স্থাপনায় তারা অগ্নিকাণ্ড ঘটায় এবং এর মাধ্যমে তারা তাদের ষড়যন্ত্রের সূত্রপাত ঘটায় এবং ষড়যন্ত্র বাস্তবায়ন করে। বিএনপি বলে আমরা কিছু জানি না, কিন্তু
আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে এই আজকে যে শাহবাগ মোড়ে অনেক কিছু হয়েছে এগুলো নিয়ে কথা হয়, অন্যদিকে ডক্টর ইউনূসের বিভিন্ন সেফ এক্সিট বা ডক্টর ইউনূসের বিভিন্ন পদত্যাগের এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখেছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।